কি ব্রেকফাস্টে বানাবো সেটাও পাওয়া যায় প্রচুর। এই ঘর ঝাড় দেওয়া দিতে হবে, না হলে যদি দিকটায় কিছুটা দিলাম লাগলো, যদি ভালো লাগছে। রাত্রেবেলায় আমি আর নিয়েছি আটা। এখন দুপুরের খাওয়ার সময় দুটা মতো বাজে। এই যে কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ মঙ্গলবার, ঘড়িতে সময় সকাল 8টা মতো। মেঘের সাথে যুদ্ধ করে আজকে একটু সূর্যি মামার মুখ দেখা গেছে। সকালে ঘুম থেকে উঠেই সব থেকে প্রথম যে ড্রিঙ্কটা আমি বানাই সেটা হলো আমার ব্ল্যাক কফি, যার জন্যে ওই হাফ টেবিল স্পুন মতো আমি কফি নেব আর একদম অল্প পরিমাণে ঘি আর একটু গরম জল দিয়ে এটা খাই, বেশ ভালো লাগে খেতে। কফিটা নিয়ে নিই চলুন, আর তার সাথে সকালে কি ব্রেকফাস্টে বানাবো সেটাও চিন্তা ভাবনা করতে হবে। ইউরোপ বা Netherlands এ যারা থাকেন তারা হয়তো আমার সাথে সহমত পোষণ করবেন। Netherlands এ উন্নত জীবনযাপনের যেমন প্রচুর সুবিধা আছে, তেমনি জীবনকে আর্থিকভাবে সচ্ছল রাখতে প্রচুর খাটুনিও করতে হয়। এখানে ঘর বাড়ির সমস্ত কাজ নিজেকেই করতে হয়। এখানে কাজের লোক পাওয়া যায়, প্রচুর এজেন্সি আছে যারা কাজের লোক দিয়ে থাকেন, কিন্তু সেটা প্রচণ্ড ব্যয়বহুল। কাজের লোকের পয়সা গুনতে গেলে আপনার অর্ধেকেরও বেশি টাকা তার পিছনেই চলে যাবে। তাই এখানে 100 জনের মধ্যে 99 জন মানুষজন কাজের লোক একদমই রাখেন না। Netherlands এ কাজের নিয়ম হলো, আপনি যে কাজই করুন না কেন আপনাকে প্রত্যেক ঘন্টায় একটা পেমেন্ট করতেই হবে। যেমন এখানে 13 ইউরো করে আপনাকে পেমেন্ট করতে হয়, মানে ঘন্টায় ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে তা হয়ে যায় 1300 টাকা। এই সিস্টেমটাকে এখানে বলে ন্যাশনাল মিনিমাম ওয়েজ। এখন আমি একটু আলুর পরোটা বানিয়ে নিচ্ছি, যার জন্যে পেঁয়াজ ধনেপাতা কেটেছি আর আলু সেদ্ধ করা রয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর ভাজা মশলা, ওই জিরে ধনে আর লঙ্কার গুঁড়ো, আর এদিকে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কাসৌরি মেথি। যদি প্রতি ঘন্টায় এরম 1300-1400 টাকা করে দিতে হয়, তাহলে একটা কাজের মেয়ে রাখতে গেলে কত টাকা দিতে হবে সেটা ভাবতে পারছেন?
এখানে তাই সমস্ত মানুষ নিজের বাড়ির কাজ নিজেই করেন, মানে নিজে বলতে নিজের রঙও করে নেন। এরমও দেখেছি যে নিজের বাড়ির গাছ নিজেই কাটছেন। স্বপ্নের এই দেশে নিজের বাড়ির কাজ নিজেকেই করতে হয়। তবে প্রকৃতিগতভাবে বেশ কিছু সুবিধাও আছে এখানে, যেমন ধরুন ধুলোবালিটা এখানে ভীষণই কম, তাই মাসের পর মাস চলে গেল কোনো কিছুর উপরে আপনি একটু ধুলোর আস্তরণ পাবেন না। জিনিসপত্র নোংরাও হয় খুবই কম। ওইদিকে আলুটা তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর এইদিকে আমি ডোটা বেশ বড় করে নিচ্ছিলাম যাতে ভেতরে মশলাটা ভালোভাবে দিতে পারি। আমাদের ওইখানে যেমন প্রত্যেক দিন সকাল হলেই ঘর ঝাড় দেওয়া মোছার একটা বড় সড়ো পর্ব চলে, এখানে সেই সবের কোনো দরকার হয় না, কারণ ধুলোবালি নেই তো আপনি আর প্রত্যেক দিন ধুয়ে মুছেই বা কী করবেন। আর আমরা তো আজকে প্রায় 2 বছর এই ঘরটাতে আছি, এখনও একদিনও ঘর মোছাই হয়নি। ভ্যাকিউম ক্লিনার দিয়ে সপ্তাহে একদিন পরিষ্কার করলেই হয়ে যায়। পরোটাটা আমি মেলে নিচ্ছি, বেশ হালকা হাতে মিলতে হবে, না হলে যদি একবার পুর বেরিয়ে যায় সেটাকে আর সামলানো যাবে না। ধীরে ধীরে বেশ বড়োভাবে আমি পরোটা মেলেছি। এদিকে আমি প্যানটা বসিয়েই দিয়েছিলাম, এর মধ্যে পরোটাটা দিয়ে দিই আর একদম লো স্টিমে ভালোভাবে ভেজে নিই যাতে একদমই কাঁচা না থাকে। দেখুন একটু লাল লাল হওয়ার পরে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি, ওপরের দিকটায় কিছুটা দিলাম আর নিচের দিকে কিছুটা। বেশ ভালো আজকে রোদ উঠেছে, অনেক দিন পর রোদ দেখতে পেয়ে বেশ আনন্দ হচ্ছে। চলুন খাবারটা নিয়ে আসি এবারে। এখন প্রায় 9:30 মতো বাজে। এই যে আমি আলুর পরোটা নিয়েছি, সাথে একটু মায়োনিজ আর ওইদিকে ম্যাগির হট অ্যান্ড সুইট সসটা। বেশ ভালো লাগছিল খেতে। খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন দুপুরের খাওয়ার খাওয়ার সময়। দুপুরে আজকে আছে জিরা রাইস, রায়তা, স্যালাড, ওইদিকে চাটনি আর সাথে পনিরের তরকারি। বেশ ভালো জমে গেছে আজকে ডিনার। আর এই রাইসটা আমি একটু আগেই বানালাম, কারণ কালকে রাত্রে যেহেতু পরোটা হয়েছিল তাই আজকে ভাবলাম রাইসই বানিয়ে নিই।
খেয়ে নিয়ে এবারে, আর খাওয়ার পরে দুপুরে একটু ঘুম দিতে হবে। ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় 4টে মতো। 4টার সময় একটু ফল আমি বেশ ভালো করে স্ম্যাশ করে নিয়েছি আর অল্প পরিমাণে নুন, তেল আর চিনি দিয়ে মাখিয়ে খেলাম। বেশ ভালোই লাগলো খেতে। আজকে একটা পার্সেল দিয়ে গেছে। চলুন, 2-3 দিন হলো অর্ডার দিয়েছিলাম আর ঘরের কিছু জিনিসপত্র শেষও হয়ে গিয়েছে, তাই আজকেই পার্সেলটা ওপেন করতে হবে। বেশিরভাগ সময় পার্সেল পড়েই থাকে, এক দুদিন পেরিয়ে যাওয়ার পরে খোলা হয়, তবে আজকে আর তা করলে হবে না। চলুন তাড়াতাড়ি করে খুলি, আরও বাইরেও যাওয়ার আছে, একটু একটু মার্কেটের দিকে যাব, তার আগে পার্সেলটা খুলে ভালো করে গুছিয়ে দিয়ে যাই। আর এই পার্সেলগুলো আপনি জানেন তো অনেক সময় ঘরে দিয়ে যায়, আর না হলে নিচে একটা বক্স রাখা আছে যার মধ্যে পার্সেল দিয়ে যায়। আপনি আপনার ফোনে একটা কোড আসবে, সেই কোড দিয়ে সেই বক্স ওপেন করতে পারেন। যাক চলুন, আমাদের আজকে এটা বাড়িতেই দিয়ে গেছে, বেশ সুবিধাই হলো, আমাদেরকে আর আনতে যেতে হলো না। ওই যে ওপরে একটা সাদা রঙের লিস্ট দেওয়া আছে, ওইটার মধ্যে আমি কি কি অর্ডার দিয়েছিলাম তার লিস্ট আছে, আর সাথে আমার বাড়ির অ্যাড্রেস, যেটা সবার আগে খুলে রাখতে হবে। আর এখানে তো একটা বড় সড়ো নিয়ম আছে যে যদি আপনি কোনো কার্টের বক্স এরম অ্যাড্রেসের সাথে দিয়ে আসেন তাহলে বাড়ি বয়ে আপনার কাছে ফাইন আসবে। তাই সবার আগে মাথায় রাখতে হয় যাতে অ্যাড্রেসটা না থাকে। চলুন, খুলে ফেলেছি অনেক কষ্টে। এই যে ওপরে দেখি আরও বেশ কয়েকটা এরম বক্স দিয়ে রেখেছেন। আরে এতগুলো আছে, তুলেই যাচ্ছি তখন থেকে, এ আর শেষই হয় না। এই যে দেখুন, বাঙালি মানুষজন থাকলে যা সব কিছু ইন্ডিয়ান দোকান থেকে অর্ডার দিতে পারে, আমিও তাই দিয়েছিলাম। এই মুড়ি, চিড়ে, চাল, আটা, ভেন্ডি, এই সমস্ত কিছু। এই যা দুটো ছোলার প্যাকেট দেখছি তো, অর্ডার দেওয়ার সময় তো যতদূর মনে পড়ছে একটাই দিয়েছিলাম। দেখুন আরও ভালো করে চেক করতে হবে, নিশ্চয়ই দুটোই দিয়েছি, না হলে দুটো কেন আসবে। আর এত ছোলায় যে আমি কি করব জানি না। এইদিকে দেখুন ভেন্ডি অর্ডার দিয়েছি, বেশ অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তাই যখন পেলাম তো সেই সুযোগটা আর ছাড়িনি। কারি পাতা নিয়েছি, আর এই যে ইয়েলো পিস, এটা খেতে বেশ পছন্দ করি জানেন তো, ঘুগনির এক অপূর্ব স্বাদ। আর নিয়েছি আটা, এখানে আশীর্বাদ আটা পাওয়া যায়, আরও অনেক রকমেরই পাওয়া যায়, তবে বেশিরভাগ সময় আশীর্বাদ আটাটাই খাই। সর্ষের তেল আর ইন্ডিয়া গেট পোহা, আর এটা হলো আমাদের চালের বস্তা। এই চালটা মোটামুটি 2 মাস মতো চলে যায়, 10 কেজি চাল থাকে। তাহলে চলুন সব কিছু গুছিয়ে রাখি এবারে।
লিস্টটা খুলে দেখছিলাম কি করেছি আমি, দেখি সত্যি সত্যিই তো দুটোই অর্ডার দেওয়া হয়ে গেছে। কি আর করা যাবে, থাক। আজকে রাত্রেবেলায় আমি বানিয়েছি, এইদিকে দেখুন বেশ একটা আকর্ষণীয় খাবার, ধোসা, সাথে একটা আলুর শুকনো শুকনো তরকারি, আর এইদিকে আছে বাদামের চাটনি। চলুন তাহলে ভালোভাবে ডিনারটা কমপ্লিট করি, আর দেখা হবে আপনাদের সাথে পরের নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে।